দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। চলছে মার্কিন আগ্রাসন, প্রয়োজন ছাড়া ভেনেজুয়েলা সফরে নিষেধাজ্ঞা কেন্দ্রের। মার্কিন আগ্রাসনের কবলে লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা। গুরুতর এই পরিস্থিতিতে ভারতীয়দের নিরাপত্তার কথা মাথায় রেখে বিবৃতি জারি নয়াদিল্লির। বিশেষ প্রয়োজন ছাড়া ভেনেজুয়েলা সফরে না যাওয়ার বার্তা বলা হয়েছে। শুধু তাই নয়, বর্তমানে সেখানে থাকা ভারতীয়দের জন্য বিশেষ হেল্পলাইন নম্বর জারি করেছে কেন্দ্র। শনিবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্স হ্যান্ডেলে এই সংক্রান্ত বিবৃতি প্রকাশ করেছেন। সেখানে বলা হয়েছে, একান্ত প্রয়োজন ছাড়া কোনো ভারতীয় যেন ভেনেজুয়েলায় না যান। বর্তমানে সেখানে থাকা ভারতীয়দের চলাফেরা নিয়ন্ত্রণ করার পরামর্শের পাশাপাশি দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে। দেয়া হয়েছে নির্দিষ্ট মেল আইডি ও ফোন নম্বর। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে চাপান উতরের পর শনিবার ভোররাতে রাজধানী কারাকাস সহ মিরান্ডা, আরাগুয়া এবং লাগুয়াইরা অঞ্চলে বোমা হামলা চালিয়েছে আমেরিকা। বন্দী করা হয়েছে সেখানকার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে। ভেনেজুয়েলার অভিযোগ, এই হামলা আসলে মার্কিন আগ্রাসনের একটি ঘৃণ্য উদাহরণ। এদের উদ্দেশ্য শুধুমাত্র ভেনেজুয়েলার তেল ও খনিজ সম্পদ দখল করা। ভারতে জঙ্গি হামলার ছক, গুজরাটে গ্রেপ্তার হওয়া 3 সন্দেহভাজনের ঘটনার তদন্তে এবার এনআইএ। জঙ্গি সংগঠন আইএসের সঙ্গে যোগাযোগ রেখে ভারতের একাধিক শহরে হামলার পরিকল্পনার ঘটনার তদন্তভার গেল জাতীয় তদন্তকারী সংস্থার হাতে। গত বছর নভেম্বরে গুজরাট পুলিশের সন্ত্রাস দমন শাখা আইএসের সঙ্গে যোগাযোগ রাখার সন্দেহে 3 জনকে গ্রেপ্তার করেছিল। এতদিন ঘটনার তদন্ত করেছিল গুজরাট পুলিশের এটিএস। অস্ত্রের লেনদেন করতে গিয়ে ধরা পড়েন তারা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু হয়। পরে অমিত শাহের মন্ত্রকই এই মামলার তদন্তভার এনআইএ এর হাতে তুলে দেয়। 2 বছরের প্রেম, বিয়ের 24 ঘন্টার মধ্যেই ডিভোর্স, কেন আজব সিদ্ধান্ত নিল এই যুগল? দেখুন। কনের হাতের মেহেন্দি তখনও শুকায়নি, বিয়েবাড়ির অতিথিরা তখনও আনন্দে মেতে। এরই মধ্যে দুঃসংবাদ, বর আর কনে নাকি একসঙ্গে থাকতে চান না। 2 বছর ধরে প্রেম করে বিয়ে, এরপর হঠাৎ তাদের মনে হয়েছে একসঙ্গে থাকা আর যাবে না। তাই বিয়ের 24 ঘন্টার মধ্যেই ডিভোর্সের সিদ্ধান্ত, যা দ্রুততার সঙ্গে সম্পন্ন হয়ে যায় আদালতে। পাত্র ইঞ্জিনিয়ার, পাত্রী ডাক্তার। মহারাষ্ট্রের পুনের ওই যুগল প্রায় 2 বছর ধরে সম্পর্কে ছিলেন। তারপর বিয়ের সিদ্ধান্ত নেয়। কিন্তু বিয়ের পরই তারা সিদ্ধান্ত নেয় একসঙ্গে থাকা আর সম্ভব নয়, কারণ চাকরি সূত্রে দুজনকে আলাদা আলাদা জায়গায় থাকতে হবে। তাই যৌথভাবে যে সংসার পাতার স্বপ্ন তারা দেখছিলেন সেটা সম্ভব নয়।
আসলে ইঞ্জিনিয়ার পাত্র জাহাজের সংস্থায় কাজ করতেন, তাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকতে হয়, দীর্ঘদিন বাড়ির বাইরেই থাকতেন। সেটা জানার পরই চিকিৎসক পাত্রী বিচ্ছেদের সিদ্ধান্ত নেয় বিয়ের 24 ঘন্টার মধ্যেই। পাত্রও তাতে রাজি হয়। দুজনে মিউচুয়াল ডিভোর্সের আবেদনও করেন। চমকপ্রদভাবে আদালতও আবেদনের সঙ্গে সঙ্গেই তাদের বিচ্ছেদের সিদ্ধান্তে সিলমোহর দিয়ে দেয়। সবটাই হয়ে যায় চমকপ্রদ দ্রুততার সঙ্গে। একই সঙ্গে ওই আইনজীবী জানিয়েছেন, বিয়ের মতো এত বড় সিদ্ধান্তের আগে ওই যুগলের আরো ভাবনা চিন্তা করা উচিত ছিল। মতের মিল, সংসার সংক্রান্ত বিষয়গুলি আগে থেকে আলোচনা করে নিয়ে বিয়ের পর এতটা ঝঞ্ঝাট পোয়াতে হতো না। তবে সোশ্যাল মিডিয়ায় যুগলের সিদ্ধান্তে স্তম্ভিত সকলে। কারো কারো উক্তি, কতই বা রঙ্গ দেখি দুনিয়ায়। 25 বছর পর নায়কের সিকুয়েল, সুপারহিট ছবি স্বত্ব কিনলেন নায়ক অনিল কাপুর নিজেই। বলিউডের কাল্ট ছবি নায়ক আজও সকল সিনেপ্রেমীর মনে দাগ কাটে। 2001 সালে মুক্তি পেয়েছিল অনিল কাপুরের নায়ক। 24টা বছর পেরিয়ে গেলেও এতটুকু গুরুত্ব কমেনি। আর সাম্প্রতিককালে নায়ক নিয়ে জল্পনা দানা বেঁধেছে, তাতে উচ্ছ্বসিত হয়েছে দর্শক। শোনা যাচ্ছে 25 বছর পর আবার আসছে নায়কের সিকুয়েল। নায়ক ছবিতে অনিল কাপুর, যিনি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, হয়েছিলেন একদিনের জন্য মুখ্যমন্ত্রী, পাল্টে ফেলেছিলেন গোটা রাজ্যের ভোল। সেই ছবিকে ঘিরেই শোনা যাচ্ছে এবার নতুন গুঞ্জন। ইতিমধ্যেই নাকি নায়ক ছবির স্বত্ব কিনে নিয়েছেন অনিল কাপুর। এই ছবি আজও ঠিক কতটা প্রাসঙ্গিক এবং জনপ্রিয়তা আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন পড়ে না। আর সেই জনপ্রিয়তার কথা মাথায় রেখেই অনিল কাপুর ফের নতুন মোড়কে এই ছবিকে দর্শকের দরবারে নিয়ে আসতে চাইছেন বলেই ধারণা। নায়কের সিকুয়েল তৈরি হলে তাতে কোন কোন অভিনেতা অভিনেত্রীকে দেখা যাবে এখন সেটাই প্রশ্ন। তবে সেই সবটা জানতে এখনো ধৈর্য ধরতে হবে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।